আমরা আমাদের জীবনে অনেক সময় নানা চ্যালেঞ্জের মুখোমুখি হই। শারীরিক চাপ, পেশাগত চাপ, মানসিক চাপ, বিভিন্ন বিষয় নিয়ে আমরা চ্যালেঞ্জের মুখোমুখি পড়ি এবং এটা ঘটবে সেটাই স্বাভাবিক। কিন্তু অনেক সময় আমরা সাহায্য চাইতে দ্বিধাবোধ করি। সাহায্য চাওয়াটাকে আমরা দুর্বলতা মনে করি। আসলে সাহায্য চাওয়াটা কোনো দুর্বলতা নয়, সাহায্য চাওয়াটা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাবার একটা শক্তিশালী পদক্ষেপ। আমরা এমন না যে কোনো কিছুতে সাহায্য চাই না, আমরা কিন্তু সামান্য জ্বর, মাথা ব্যথা, বিভিন্ন কারণে চিকিৎসকের শরণাপন্ন হই। কিন্তু দেখুন, মনের মধ্যে অনেক বড় ক্ষত নিয়েও আমরা কিন্তু মানসিক সমস্যা নিয়ে কথা বলতে চাই না। আমরা মানসিক সমস্যা নিয়ে কারো কাছে সাহায্য চাইতে যাই না। কেন এই মানসিক সমস্যা নিয়ে সাহায্য চাওয়াটাতে দ্বিধা বোধ করি? আসুন আমরা সেই বিষয়টা নিয়ে একটু জেনে নিই। প্রথম যেটা হলো মানসিক লজ্জা বা স্টিগমা। স্টিগমার কারণে আমরা আসলে মানসিক সমস্যা বা মানসিক অসুস্থতা নিয়ে কারোর সাথে কথা বলতে চাই না। তার কারণ হলো যে আমরা মনে করি লোকে কিছু বলবে, লোকে মন্দ বলবে, সেই জন্য আমি আসলে কারো সাহায্য চাই না। এটা এরকম হয় যে আমাদের কারো মানসিক সমস্যা হলে বা মানসিক অসুস্থতা থাকলে অনেকেই মোটা দাগে বলে থাকেন, তুমি তো মেন্টাল, তুমি তো সাইকো, তুমি তো পাগল হয়ে গেছো। এবং আমরাও সেইভাবে করেই ভাবতে থাকি যে মানসিক সমস্যা নিয়ে কারো কাছে সাহায্য চাইতে গেলে নিশ্চয়ই লোকে কিছু বলবে, সেই কারণে সাহায্য নিতে আমরা কিন্তু দ্বিধাবোধ করি। আত্মসম্মান হারানোর ভয়েও কিন্তু আমরা মানসিক সমস্যা বা মানসিক অসুস্থতার কারণে কারো কাছে সাহায্য নিতে চাই না। কারণ অনেকেই মনে করেন যে মানসিক সমস্যা নিয়ে কথা বলা মানে নিজের দুর্বলতা প্রকাশ করে ফেলা, এবং অন্যের কাছে আমরা কখনোই নিজেকে দুর্বল দেখাতে চাই না। সেই কারণেও কিন্তু মানসিক সমস্যা নিয়ে কেউ কথা বলতে চান না বা অন্য কারো সাহায্য নিতে চান না। এছাড়াও সামাজিক এক ধরনের চাপ আছে যে আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কাছে কিন্তু মন খুলে কথা বলতে চাই না। বিশেষ করে মানসিক চাপ বা মানসিক সমস্যা নিয়ে অথবা মানসিক অসুস্থতা নিয়ে কথা বলতে চাই না। কারণ ধরেই নেই যে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কাছে কোনো বিষয় নিয়ে কথা বললে তারা সেটাকে সিক্রেট হিসেবে রাখবে না এবং সেটা নিয়ে হাসাহাসি করবে, দুর্বল ভাববে, আমার গোপনীয়তা জেনে যাবে। এই সামাজিক চাপ থেকেও কিন্তু আমরা সবাই বা আপনারা সবাই, আমরা প্রত্যেকেই মানসিক সমস্যা বা মানসিক চাপ নিয়ে কারো কাছে সাহায্য চাই না। এবং শেষমেশ যেটা বলা যায় যে অজ্ঞতা, আমরা আসলে কোথায় যাব, কার কাছে যেয়ে সাহায্য চাইবো, কোথায় গেলে আমাদের সমস্যাটা আসলে সঠিকভাবে সবাই বুঝতে পারবে, জানতে পারবে এবং সেখান থেকে একটা সমাধান আসবে, এই বিষয়টা না জানার কারণে মূলত আসলে প্রত্যেকে সাহায্য চাইতে দ্বিধাবোধ করেন। কিন্তু মানসিক সমস্যা বা অসুস্থতাকে এখন আর সামাজিক ট্যাবু ভাবার কোনো সুযোগ নেই। আমাদের সাহায্য চাওয়াটা খুব দরকার। এই বিষয়টাতে আপনার আমার প্রত্যেককেই এগিয়ে আসতে হবে। অনেকেই বলে থাকেন আপনারা যে সাহায্য নিয়ে হবে কি, আমার সমস্যার অন্য কি কেউ সমাধান করতে পারবে? আসলে বিষয়টা নিয়ে আপনাকে ভাবতে হবে। সাহায্য চাওয়ার প্রথম উপকারিতাটা হলো যে সমস্যার সমাধান করতে পারা। আসলে সমস্যা যেখানে আছে সমাধান সেখানে আছেই। আপনি যদি কোনো সমস্যা নিয়ে অন্য কারোর সাথে আলোচনা করেন, সঠিক কারো কাছে সাহায্য চান, অবশ্যই আপনার সমস্যাটার সমাধান হবে। আরো যে উপকারিতাটা আপনারা পাবেন অন্য কারো কাছে সাহায্য চাইলে, সেটা হলো মানসিক চাপের একটা ভারসাম্য বজায় রাখা খুব সহজ হয়। Sharing is the best caring. আপনি অন্য কাউকে সাহায্য করলে যেমন তাকে আপনি কেয়ার করছেন, আপনি যদি কাউকে মন খুলে আপনার কথাগুলো বলেন তাহলে আপনি কিন্তু তার কাছ থেকে সেই কেয়ারটাই পাবেন। সো যে কোনো জটিলতা যখন আপনার কাছে মনে হবে যে আমি আর পারছি না, এটার কোনো সমাধান নাই, আপনি স্টাক হয়ে যাচ্ছেন, আপনি যদি সেই মানসিক অবস্থা থেকে বের হতে চান, আপনার মানসিক ভারসাম্য রক্ষা করতে চান, তাহলে অবশ্যই সঠিক কারো কাছে সমস্যাটা শেয়ার করতে পারাটা জরুরি। অনেক সময় দেখবেন আপনার সমস্যাটা প্রিয়জন যখন ধরতে পারছে না, বুঝতে পারছে না, তারা কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনকে আপনার কষ্টের কথা, আপনার যন্ত্রণার কথা, আপনার অসুবিধার কথা, অথবা এমনও হতে পারে যে সেই প্রিয়জনটিকে নিয়ে আপনি বিভিন্ন সমস্যার মধ্যে ভুগছেন, সেটা শেয়ার করেন, তাহলে সম্পর্কটার উন্নয়ন ঘটবে। আপনার সম্পর্ক উন্নয়নের জন্যেও অনেক সময় আপনার ভেতরে যে দ্বন্দ্ব, যে জটিলতা, যে অসুস্থতা তৈরি হচ্ছে, সেটা শেয়ার করা প্রয়োজন। পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি আপনার মানসিক সমস্যা অথবা মানসিক অসুস্থতা নিয়ে আপনি সঠিক কারো কাছে পরামর্শ চান, তিনি হতে পারেন আপনার বিশ্বস্ত কেউ, আপনার প্রিয়জন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। বিশেষ করে আপনি যদি কোনো প্রফেশনালের কাছে সাহায্যটি চান, তাহলে আপনি সঠিক অ্যাডভাইস পাবেন। যেই জায়গাটায় আপনার মনে হচ্ছে যে আর এটা থেকে উত্তরণের কোনো উপায় নাই, আমি আর এই সমস্যা থেকে কোনোভাবেই বের হতে পারবো না, সেই জায়গাটায় আপনি সেই সমস্যাটা থেকে উত্তরণের জন্য একটা সঠিক পরামর্শ পেতে পারেন, যদি আপনি সঠিক সময়ে আপনার সমস্যাটা নিয়ে কথা বলেন। আমরা শুনলাম এতক্ষণ যে সাহায্য চাইবার উপকারিতাটা কি, কিন্তু আপনার মনের দ্বিধা কিন্তু এখনো দূর হয়নি। কেন আপনি আপনার গোপন কথা অন্যকে বলবেন? এই যে দ্বিধা, এই দ্বিধাটুকু কাটিয়ে ওঠার জন্য প্রথমত আপনার নিজেকে জানতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনি আসলে কি চান। আপনি যদি এই সমস্যাটা থেকে বের হয়ে আসতে চান, আপনি যদি সামনে এগুতে চান, আপনি যদি আপনার প্রতিকূল পরিস্থিতি থেকে নিজেকে উত্তরণ করতে চান, তাহলে নিজেকে আগে প্রশ্ন করতে হবে, নিজেকে জানতে হবে। নিজেকে জানাটা জরুরি, আপনি কি চান, তাহলেই আপনি এই দ্বিধা কাটিয়ে উঠতে পারবেন। আমরা সাধারণত মানসিক সমস্যা নিয়ে কথা বলতে চাই না আত্মবিশ্বাসের অভাবে। নিজের আত্মবিশ্বাসটাকে গড়ে তুলতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে। আপনি যদি সামান্য যে কোনো অসুখ বিসুখ নিয়ে খোলাখুলি চিকিৎসকের সাথে কথা বলতে পারেন, মানসিক সমস্যাটা বা মানসিক অসুস্থতাটাও তো অসুখ, সেই অসুখটা যে সবার সাথে আলোচনা করা যায়, কথা বলা যায়, এটা আপনাকে মানতে হবে এবং এই আত্মবিশ্বাসটুকু আপনার মধ্যে তৈরি হলে আপনি এই বিষয়টা নিয়ে সহজেই সাহায্য চাইতে পারবেন। সাহায্যের জন্য ঠিক কোথায় যাবেন এটা জানাটাও কিন্তু জরুরি। আপনি যদি এইটুকু জানতে পারেন যে আমি আমার এই সমস্যাটা নিয়ে ঠিক ওই মানুষটার কাছে গেলে বা ওই প্রফেশনালটার কাছে গেলে আমার এই সমস্যাটার সমাধান করতে পারবো, তাহলেও দেখবেন আপনার ভেতরে যে দ্বিধা তৈরি হয়েছে সেই দ্বিধাটা অনেকখানি কেটে যাবে। আপনি আপনার যে কোনো সমস্যা নিয়ে তখন আপনি রাইট পার্সনের কাছে যাবেন সেটা নিয়ে আলোচনা করবার জন্য। আপনি সাহায্য চাইবার পরে আপনার সমস্যাটা যদি সমাধান হয়ে যায় বা আপনি বুঝতে পারেন যে আপনি আপনার এই প্রতিকূল পরিবেশ থেকে উত্তরণ ঘটাতে পেরেছেন, আপনার এই অভিজ্ঞতাটা কিন্তু অন্য অনেককে সাহায্য চাইতে সাহায্য করবে। আপনার এই অভিজ্ঞতাটা অনেককেই ইন্সপায়ার্ড করবে, অনেককেই তার দ্বিধা কাটিয়ে ওঠাতে সাহায্য করবে। সেই জন্য প্রয়োজন যে আপনার সাহায্য চাইবার দ্বিধাগুলো কাটিয়ে ওঠার জন্য আপনার সাহায্য চাওয়ার অভিজ্ঞতাটাকে অন্যের সাথে শেয়ার করলে অনেক সময় নিজেদের দ্বিধাদ্বন্দ্বগুলো কাটিয়ে ওঠাটা খুব সহজ হয়। অসংখ্য গল্প আছে যে যেই গল্পগুলো শুনলে আপনারা অনেক উৎসাহিত হবেন, যে অনেক নারী পুরুষ যারা অনেক দিন ধরে মানসিক সমস্যা নিয়ে ভুগছিলেন কিন্তু কখনোই বুঝতে পারছিলেন না কি করবেন। আমি এরকম দুটো ছোট্ট গল্প শোনাই। রিনা নামের এক নারী, যিনি বাস্তবে টানাপোড়েনে একদম হারিয়ে গিয়েছিলেন ডিপ্রেশনের গহ্বরে, তিনি কি করবেন বুঝতে পারতেন না। তার একটা সময় গিয়েছে তিনি খেতে পারতেন না, ঘুমাতে পারতেন না, তিনি প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছিলেন, সবার থেকে তিনি আলাদা হয়ে গিয়েছিলেন। পরবর্তীতে তার এক বন্ধু সাহায্যের হাত বাড়িয়ে দিলে প্রথমে তিনি তার বন্ধুটির কাছে শেয়ার করেন এবং তার বন্ধুটি তাকে যখন একজন প্রফেশনালের কাছে পাঠান, রিনা সেই প্রফেশনালের সাথে কথা বলার পরে আস্তে আস্তে তিনি তার ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারেন এবং তিনি এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন। এরকম লক্ষ লক্ষ উদাহরণ আমাদের চারপাশে ছড়িয়ে আছে। আমি ফাহিমের কথা যদি বলি, IT ডিপার্টমেন্টে তিনি কাজ করতেন, তিনিও তার জবের প্রেশার, তার ফ্রাস্ট্রেশন, তার অনেক না পাওয়া নিয়ে একদম ডিপ্রেশনে তলিয়ে গিয়েছিলেন। তিনি ভাবছিলেন তার বেঁচে থাকার আর কোনো মানে নেই, তার বেঁচে থাকা তাই অর্থহীন। কিন্তু তিনি একসময় খোঁজ পেলেন একজন প্রফেশনালের। যখন তিনি সেই প্রফেশনালটির কাছে তার সমস্যাগুলো খুলে বললেন, সাহায্য চাইলেন, তিনি কিন্তু এখন নতুন করে আবার বাঁচতে শিখেছেন, নতুন করে সবকিছু শুরু করেছেন। তিনি তার চলার পথটাকে করে নিয়েছেন তার মনের মতো। এরকম আপনাদের চারপাশে যদি আপনারা লক্ষ্য করেন, অনেকেই এরকম ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, হতাশা, মানসিক অসুস্থতার মধ্যে তলিয়ে যাচ্ছে। বন্ধু হিসেবে আপনি হাত বাড়িয়ে দিতে পারেন, আপনি তাদেরকে সাহায্য করতে পারেন সাহায্য চাইতে। আপনার নিজের মনের ভিতরে যদি কোনো জটিলতা, কোনো দ্বন্দ্ব, কোনো মানসিক সমস্যা থেকে থাকে, ভেঙে ফেলুন সোশ্যাল ট্যাবু, আপনি সাহায্য নিন, ভালো থাকুন। এতক্ষণের আলোচনা থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কেন সাহায্য চাওয়ার কথাটাতে বিশেষ জোর দিয়েছি। আমাদের দেশে মানসিক সমস্যা ছোট হোক বড় হোক, মানসিক সমস্যা যে মানুষের আছে, প্রথম কথা মানুষ স্বীকার করতে চান না, থাকলেও বুঝতে চান না। 3 নাম্বার যেটা হলো তারা সাহায্য নিতে চান না। আপনাদের জন্য একটি বিশেষ মেসেজ আছে, সেই মেসেজটি হলো যে আপনি আপনার মানসিক সমস্যা নিয়ে দয়া করে ঘরে বসে থাকবেন না, অন্য লোকের কথায় প্রভাবিত হবেন না, দ্বিধান্বিত হবেন না। আপনি আত্মবিশ্বাসী থাকবেন। এটা একটা সমস্যা, যে কোনো সমস্যার সমাধান আছে, যে কোনো অসুস্থতার চিকিৎসা আছে। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞর কাছে যাবেন, তার সাথে পরামর্শ করবেন এবং আপনি চেষ্টা করবেন আপনার জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে নতুন করে।